আপনি কি কখনো শুনেছেন কেউ বলছে খাম্বা তারেক? এই নামটা শুনে আপনার মনে কি প্রশ্ন জাগে? তারেক রহমানকে খাম্বা বলা হয় কেন? আজকে জানব এর পেছনের গল্প। তারেক রহমান বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান। দুই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি জোট সরকারের সময় তাকে ঘিরে নানা অভিযোগ ওঠে। এর মধ্যে একটি আলোচিত অভিযোগ বিদ্যুৎ খাম্বা প্রকল্প। গুজব ছিল গ্রামে বিদ্যুৎ পৌঁছানোর নামে প্রচুর খাম্বা বসানো হয়, কিন্তু লাইন ছিল না। লোকজন বলতো খাম্বা আছে, বিদ্যুৎ নাই। আর সেই সময় এই প্রকল্পের সাথে তারেক রহমানের নাম জড়িয়ে পড়ে। বিরোধী দল ও সমালোচকরা তখন তারেক রহমানকে বিদ্রুপ করে বলতে শুরু করে খাম্বা তারেক। এই নামে তাকে আজও অনেকে ব্যঙ্গ করেন। তবে অনেকেই বলেন এটা ছিল রাজনৈতিক ষড়যন্ত্র বা অপপ্রচার। এই নামে তাকে ডাকা হয় একটি সময়ের রাজনৈতিক বিতর্কের ফলেই। আপনি কি মনে করেন, এটা সত্য ছিল নাকি ছিল শুধুই রাজনৈতিক বিদ্রুপ? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন ইতিহাস ও রাজনীতির অজানা কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।